আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন পাশে কৃষ্ণচূড়ার গাছ, উপরে আকাশ সাদা কালো সোনালি মিশানো, সবুজ গাছ দিয়ে ঘেরা রাস্তা। আর কোথায় হতে পারে? অবশ্যই সিলেট শহরে। যারা আমাকে চেনেন অনেকদিন ধরেই তারা জানেন আমার শ্বশুরবাড়ি সিলেটে। আমি মাঝে মাঝেই বেড়াতে যাই, কিন্তু কখনো ভিডিও করা হয় না। আজকে সন্ধ্যাটা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঘুরছি রিক্সা দিয়ে, রিকাবি বাজার থেকে গেলাম নয়া সড়কের সিপ কফিতে। যারা বিভিন্ন রেস্টুরেন্টে যেতে চান সিলেটে এসে নয়া সড়কে যেমন শোরুমগুলো আছে ব্র্যান্ডেড, তেমনি হচ্ছে কফি শপগুলোও আছে এবং খাবারের দোকানগুলোও আছে। সিলেট খুব অল্প জায়গার ভিতরে অনেক রেস্টুরেন্ট করেছে এবং মানে খাবারের মানগুলো অনেক ভালো। তো সিপ কফিতে বসে আমরা একটু আশেপাশের ভিডিও করলাম। আমি সাধারণত কোথাও গেলে এ ধরনের ব্লগ করি না, এবার ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা অর্ডার করেছিলাম burger, chicken burger, chicken sandwich এবং ফ্রেঞ্চ ফ্রাই। অবশ্যই সাথে ছিল, পাশাপাশি ছিল তিন রকমের সস এবং সাথে ছিল পানি। সবসহ আমাদের খরচ পড়েছিল পাঁচশো প্লাস। তো খাবারের মানটা খুবই ভালো ছিল, খেয়ে খুবই মজা পেয়েছি আমরা। তো এই ধরনের সবগুলো আসলে এই চার পাঁচ বছরের ভিতরে সিলেটে হয়ে গেছে আস্তে আস্তে করে, এবং এদের খাবারের মানগুলো খুবই ভালো। আপনি ঢাকাতে এত কফি শপগুলোতে বসবেন বা রেস্টুরেন্টে বসবেন, তার তুলনায় সিলেটে হয়তো বা মনে হতে পারে মাঝে মাঝে একটু খাবারের দাম বেশি, কিন্তু মানে খাবারের মানের তুলনায় টাকাটা আসলে কিছুই না। যথেষ্ট ভালো স্বাদ ছিল, আমরা খুব মজা করে খেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ডেকোরেশনটাও সিম্পলের ভিতরে গর্জিয়াস, মানে খুবই সুন্দর একটা ডেকোরেশন ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি আবার দরগা গেট হয়ে রিকাবি বাজার হয়ে আমার বাসায়। তো পাশেই দেখছেন দরগা গেট, এটা হচ্ছে আপনার চৌহাট্টা এবং রিকাবি বাজারের মাঝামাঝি অবস্থিত। যারা রিসেন্টলি সিলেট শহরে আসবেন দেখবেন যে অনেক সুন্দর সুন্দর শোরুম হয়েছে। পাশাপাশি সিলেট শহরটা সন্ধ্যার সময় এত সুন্দর, চেয়েছিলাম একটু রিক্সায় ঘুরতে, কিন্তু ঢাকার তুলনায় সিলেট শহরের ভাড়া এত বেশি, মানে হাঁটা পথেও আপনার দশ টাকা, দশ টাকা তো আর এখন ভাড়া নেয়, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা তাদের মন মতন তারা চাইবে, কারণ এখানে সব পাউন্ড উড়ে আকাশে, সব লন্ডনিরা থাকে।